উম কি গন্ধ,
কি মুলাতে ভাত খাইছে নি?
মুলা দিয়ে ভাত খাইছে নি, কি গন্ধ। এই পাদের গন্ধ একটা গান গান মন চাইতেছে।
তাহলে কোয়া হুনি গানটা আমরা নাচি দিও।
গান তাহলে শুনবা?
হ হ
তাহলে শোনো। তুই তো পাত আমার ছিলি আপনের আপন, সরল মনে দাগ লাগাইলি মনেরই মতন। এক মনে তোর পাদের গন্ধ, এক মনে তোর পাদের গন্ধ, আর এক মনে কেন নাই। আমার আল্লাহ তোর পাদের গন্ধ ভাগ্যে লেখে নাই। তুই তো পাত আমার ছিলি আপনের আপন, সরল মনে দাগ লাগাইলি মনেরই মতন। এক মনে তোর পাদের গন্ধ, এক মনে তোর পাদের গন্ধ, আর এক মনে কেন নাই।
अभी मजा आएगा ना भिड़ो। फिल्मची नागिन निघाली, मुन्ना भाई डोळा यायला लागला।
আমার আল্লাহ তোর পাদের গন্ধ ভাগ্যে লেখে নাই।
फिल्मची नागिन निघाली, मुन्ना।
তুই তো পাত আমার ছিলি আপনের আপন, সরল মনে দাগ লাগাইলি মনেরই মতন। এক মনে তোর পাদের গন্ধ, এক মনে তোর পাদের গন্ধ, আর এক মনে কেন নাই। আমার আল্লাহ তোর পাদের গন্ধ ভাগ্যে লেখে নাই। তুই তো পাত আমার ছিলি আপনের আপন, সরল মনে দাগ লাগাইলি মনেরই মতন। এক মনে তোর পাদের গন্ধ, এক মনে তোর পাদের গন্ধ, আর এক মনে। এ কি, সব আমার বইগুলো পড়ে গেল কেন? আমাকে কি ভূতে ধরেছে নাকি?
চাচা, আমি দেখছি আড়ালে গনে ভূতে দলে নাই, মোর পাদের গানে দেখে মরে গেছে সব।
এ কি কথা, চল আমরা দুজন মিলে পালা যাই।
চলো।
ই বিশাল হেগো পেয়েছে, হাগু এলাম। হাগোটা খুব আরাম পেলাম রে। বাড়াও।
তুমি কইতে গেছিলাও?
আকবার।
তুমি হুইসা হন না? আরে গন্ধ বেশ। এ তো অনেক আমার মেয়ে মরলো।
বাঁচাও সাধু বাবা।
মধু, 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 কথা কও, মধু, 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 কথা কও। মধু, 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 মধু।
এখন
কি করতে পারি আমার মেয়ে মরছে, পড়তে রাখো। মরছে, কি করবো তাড়াতাড়ি কও।
তুই কি বললি? আমার নিয়ে আমি আছে তোর একটা লাখ দুই লাখ।
হো আরে তালাক দিতে যায় না বানর, তুই মরবি, তোর রুজি কে গেলাম।
মা তোমার কি হয়েছে?
তোর বাবা তালাক দিছে তোকে কবল আজকে থেকে দুঃখ।
এ কি আমি সুন্দর করে তালাক দিলাম।
এ কি আঙ্গু খালু তো মরে গেছে, আমি চাই মাসিকে খবর দিয়ে আসি। মাসি মাসি তোমার জামাই না মরে গেছে গা।
ওই মধু, তোর বাপ মরছে, মধু, তোর বাপ মরছে। আমার স্বামী মরে গেছে। মধু পালা, পুলিশ আবো। পালা পালা, তুই থাক, তোর ছুঁয়ে যাম না, তোর পালা। এ কি ব্যাগতে মরে গেল গা, আমি পালা, আমার পুলিশে ধরবো আবার।
আমার বউ সন্তান কো? এ এ এরাই তো। এ কি আমার হলো? এ কি আমি তো না সাধু, অগর অগর ব্যাটারি ভালো করবো।
নিশা পলান একটা করে ভালো হয়ে যা।
<laughs> No, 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 no. <laughs>